শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, হোয়াটসঅ্যাপে এক দরদি প্রশ্ন করেছে যে গুরুজি, শয়তানকে তাড়ানোর কৌশলটি নিয়ে যদি একটি এপিসোড বানাতেন তাহলে আমাদের পক্ষে অত্যন্ত সহজ হয়ে যেত। দেখুন দরদি, শয়তানকে তাড়াতে গেলে অবশ্যই তাকে দেখা লাগবে। যাকে আমি দেখতে পাই না তাকে তাড়াবো কিভাবে? একটা অন্ধ ব্যক্তি কখনো ডাকাতকে ধরতে পারে না বা তাড়াতে পারে না। শয়তান তো নিরাকার, তাকে দেখার উপায় কি? এই চোখ দ্বারাই কখনোই তাকে দেখা যাবে না, এটা যেমন সত্য তেমনি নিরাকার বস্তুকে বোধের দ্বারাই দেখা যায়, এটাও সত্য। তাই শয়তানের ওই গুণগুলি বা শয়তানের অবস্থানগুলি আমরা আমাদের বোধের দ্বারাই দেখে নিতে পারি। আর বোধের দ্বারাই যদি আমরা শয়তানকে দেখে নিতে পারি তাহলে তাকে তাড়াতেও পারি কিংবা তাকে বন্দিও করতে পারি। কিসের দ্বারাই? আমাদের চেতনার দ্বারাই শয়তানকে আমরা বন্দি করে রেখে দিতে পারি। সেক্ষেত্রে শয়তানের কার্যকলাপ শেষ হয়ে যায়। এর জন্য কোন মঞ্জিল, কোন মোকামে কি রূপে শয়তান অবস্থান করছে অবশ্যই দেখে নিতে হবে বোধের দ্বারাই। আর সেটা স্পষ্টভাবে আজ আমি বুঝিয়ে বা বোধের দ্বারাতেই দেখিয়ে দেব কোন মোকামে বা কোন মঞ্জিলে কোন শয়তানের অবস্থান এবং সেই অবস্থান থেকে সে কি কি কাজ করছে অবশ্যই দেখে নিতে পারবেন। তার আগে ছোট্ট একটা কথা বলি, আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। যারা আমাকে দেখতে চাইছেন, আমার বাড়ি আসতে চাইছেন, তাদের উদ্দেশ্যেই বলছি যে আমি এমন কোনো সুপুরুষ নই যে 5 হাত লম্বা ইয়া বড় চৌড়া বডি, এমন দেখার কিছু নাই। আপনারা অনেকেই জানেন স্টিফেন হকিংস এক বৈজ্ঞানিকের নাম, হুইল চেয়ারে যে জীবনযাপন করেছে, যার মাথাটি যে কোনো গর্দানের দিকে পড়ে থাকতো, সেম ওই কোয়ালিটিতে ওই জায়গাতেই আমি অবস্থান করছি। ওই রোগেরই রুগী আমি, ওই রোগেই ভুগছি। তবে এই নিয়ে আমার কোনো আফসোস বা যন্ত্রণা নাই। আপনাদের উদ্দেশ্যেই বলছি, যেখানে আমাকে বসিয়ে দেওয়া হয় সেখানেই আমাকে বসে থাকতে হয়। তাই ওপরে দেখার আমার কিছু নাই। যদি আমার দর্শন ভালো লাগে তাহলে অবশ্যই আমার কাছে আসতে পারেন। তবে দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা দূর দূরান্ত থেকে যারা আসছেন বা আসার জন্য বলছেন তাদেরকে একটা কথাই বলবো যে এখনো পর্যন্ত আমি খানকার কাজটা শেষ করতে পারিনি, অসমাপ্ত অবস্থায় পড়ে আছে। আমাকে ভালোবাসে এমন কিছু দরদি তারা উদ্যোগ নিয়েছে অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য। এই অসমাপ্ত কাজ যখন সমাপ্ত হয়ে যাবে তখন অবশ্যই আপনারা আসবেন, তাতে আমিও খুশি হব, কারণ আপনাদেরকে উপযুক্ত জায়গায় তখন আমি রাখতে পারবো, যাতে রাত্রিটা তো জীবনযাপন করতে হবে, আপনাকে তো খানিকটা ঘুমাতে হবে। আর এই মুহূর্তে যদি আসেন তাহলে আপনারাও অসুবিধায় পড়বেন, আমিও অসুবিধায় পড়ব। আজকের তারিখটা ফলো করে রাখুন, আশা করছি খুব দ্রুত আমার খানকার কাজটা শেষ হয়ে যাবে, তখন দূর দূরান্ত থেকে অবশ্যই আসবেন। আর যারা আমার নিকটবর্তী এলাকায় আছেন তারা অবশ্যই আসতে পারেন, কারণ যারা আজকে এসে আজকেই চলে যেতে পারবেন এরকমের ব্যক্তিরা অবশ্যই আসতে পারেন। কিন্তু যারা রাত্রি যাপন করবেন তাদের উদ্দেশ্যে বলছি যে খানকার কাজ যতক্ষণ শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা আসবেন না, কারণ এতে আপনিও অসুবিধায় পড়বেন, আমিও অসুবিধায় পড়ব। যাই হোক, এবার আমার মূল দর্শনে যাই। শয়তান তাড়ানোর উপায়, শয়তানকে বন্দী করার উপায় কি? যেটা আমি বলে এলাম যে শয়তান নিরাকার, তাকে দেখে নেওয়ারও উপায় আছে, যেটা বোধের দ্বারাই আমরা দেখে নিতে পারি। চলুন কোথায় কোন শয়তান কি রূপে আছে, কোন মঞ্জিলে আছে, তা বোধের দ্বারাই আমরা বুঝে নিই। প্রথম আমরা আসব নাসুত মঞ্জিল, অর্থাৎ চোখকে বলা হয়েছে নাসুত মঞ্জিল। এই চোখে অবস্থান করে মরদুদ নামের এক শয়তান। শয়তান বিভিন্ন সময় বিভিন্ন রকমের রূপ ধরে। তা যখন চোখে অবস্থান করেন তখন যে মায়া, মোহ, লোভ, লালসা, আকৃষ্ট, এই সমস্ত জিনিস এই চোখের মধ্যে দিয়েই হয়ে থাকে। আর এই মঞ্জিলটা বড় শক্ত মঞ্জিল, এই মঞ্জিলটাই আমরা পারাপার হতে অক্ষম হয়ে যাই। শয়তান কোনো রকম ভাবেই আমাদেরকে পার হতে দেয় না। তাহলে মরদুদ নামের যে শয়তান আছে, মরদুদ শব্দের অর্থ সঞ্চয়কারী, অর্থাৎ পৃথিবীতে এই বস্তুগত জগতে যা কিছু সুন্দর বা দামি বলে মনে করবে সেটা আমার করতে চাইবে। গাড়ি, বাড়ি, টাকা, নারী, সম্পত্তি যা কিছুই বা আছে না কেন তা আমার করতে চাইবে, অর্থাৎ আমার হয়ে যাক, আমার হয়ে যাক, এটা যদি আমার হতো, এটা যদি আমার হতো, অর্থাৎ গোটা পৃথিবীটাও যদি তার হয়ে যেত তবুও সে অন্য কোনো পৃথিবী থাকলে তার ওপরে আবার তার আকর্ষণ যেত, তার উপরে আবার তার মোহ যেত। এই জায়গাটাই অত্যন্ত ভয়ানক জায়গায়। এই জায়গাতে যে আমার আমার করতে চাইছে, যে সঞ্চয় করতে চাইছে, এটা আমার হোক, এটা আমার হোক, এ হচ্ছে মরদুদ নামের শয়তান। কখনো কখনো সুন্দর বাড়িকে দেখে আকৃষ্ট হয়, এই বাড়িটি যদি আমার হতো। কখনো কোনো সুন্দর গাড়িকে দেখে আকৃষ্ট হয়, এই গাড়িটি যদি আমার হতো। বুঝতে পারছো, যারা অন্ধ তারা তো এত সুন্দর জিনিস তারা দেখতে পায় না, তাদের পক্ষে অনেকটা সুবিধা। কিন্তু যারা দেখতে পাচ্ছে তাদের জন্য আমি বলছি, তারা এর দ্বারাই, এই শয়তানের দ্বারাই তারা প্রলোভিত হয়ে যায়। কিন্তু এই মোকামে যখন আপনি প্রলোভিত হচ্ছেন, লোভী হচ্ছেন, ক্রোধী হচ্ছেন, মোহর জালে ফাঁসছেন, তখন আপনি জানবেন মরদুদের ফাঁসে আপনি পড়ে আছেন। মরদুদ নামের এই শয়তানটির একটি কাজ, যে আপনাকে মিথ্যা প্রলোভন দিয়ে, শান্তির প্রলোভন দিয়েই আপনাকে পৃথিবীর প্রতি আকৃষ্ট করে দেওয়া। কিন্তু আপনার বোধ শক্তি যদি প্রবল হারে জাগ্রত থাকে, তাহলে এই চালাকে আপনি ধরে ফেলতে পারবেন। অর্থাৎ জগতের প্রতি আকৃষ্ট থেকে যখন আপনি ঊর্ধ্ব দিকে যেতে পারছেন, তখন আপনি জেনে নেবেন আপনার ওই চোখে আজরাইল ফেরেশতা অবস্থান করছে। এবার কোনো সুন্দরী নারীকে দেখে তার কামনা উঠবে না, সে তাকে মা রূপে দেখবে। জগতের কোনো দামি দামি বিষয়ের প্রতি তার আকৃষ্ট উঠবে না, মোহ জাগবে না, সে সেখান থেকে তার মিথ্যা প্রলোভনটা ধরে ফেলতে পারবে। এই অবস্থা যদি আপনার বোধ শক্তির দ্বারাই আপনি করে দিতে পারেন, তাহলে অবশ্যই আপনি জানবেন যে আপনার এই মঞ্জিলে এখন ফেরেশতা আজরাইল বসবাস করছে। দ্বিতীয় নাম্বার মলকুত মোকাম, যেটা কানকে বলা হয়, এখানে মেকাইল ফেরেশতার যেমন বসবাস, আবার এখানেই এক শয়তানের বসবাস, খান্নাস। খান্নাস যদিও হৃদয় স্থলে থাকে, কলবের মধ্যে অবস্থান করে, তবুও সেখান থেকে কানের মধ্যে দিয়ে সে যোগাযোগ রেখেছে। খান্নাস শব্দের অর্থ কুমন্ত্রণা দাতা, কুমন্ত্রণা শ্রবণকারী, অর্থাৎ মন্ত্রণা, কুমন্ত্রণায় আকৃষ্ট। আপনি বেশ সুস্থভাবে বসে আছেন, কেউ একজন এসে আপনার কানে কানে ফুসফুস করে বলল যে অমুকজন আপনার নামে এই রকমের বদনাম করছে, আপনি কি এই রকম বলেছেন বা করেছেন? আপনি যদি না করে থাকেন তাহলে আপনার চরমতম রাগ উঠে গেল, আপনার অন্তর জ্বলে গেল, রাগে, হিংসায়, ক্ষোভে আপনি প্রতিহিংসার আগুনে জ্বলতে লাগলেন। এই যে কুমন্ত্রণা আপনি শুনছেন বা আপনি কাউকে দিচ্ছেন, এটা খান্নাসের কাজ। খান্নাস শব্দের অর্থই কুমন্ত্রণাকারী। যদি কোনো কুমন্ত্রণা আপনি কাউকে দিচ্ছেন না বা আপনি কারো কুমন্ত্রণা আপনি নিচ্ছেন না, তার সত্য প্রমাণ করতে চাইছেন বা তাকে অ্যাভয়েড করে চলে যেতে চাইছেন, তাহলে জানবেন যে আপনার এই মলকুত মোকামে এখানে এক ফেরেশতা মেকাইল অবস্থান করছে। আপনি এক কান দিয়ে শুনেছেন, আর এক কান দিয়ে আপনার বেরিয়ে গেছে। যদি এটা থাকে তাহলে আপনি জানবেন যে ফেরেশতার দ্বারাই আপনার ওই মলকুত মোকাম গার্ড করা আছে। আর যদি এই কুমন্ত্রণায় আপনার অন্তরকে জ্বালিয়ে দিতে পারে, ধোঁয়াহীন আগুনের দ্বারাই জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে, তাহলে আপনি জানবেন যে আপনি খান্নাসের কবলে পড়ে আছেন। তাহলে খান্নাসের অবস্থান আপনার হৃদয়ে, আপনার কলবে, কিন্তু সে তার লাগিয়ে রেখেছে কানের মাধ্যমে, অর্থাৎ মলকুম মোকামের, সেখানেই সে অবস্থান করছে। সে ঘরের ভিতরে বসে থাকলেও বাইরে থেকে কোনো শব্দের দ্বারাই সে নানানভাবে প্রলোভিত হতে পারে, নানানভাবে সে আকর্ষিত হতে পারে। আপনারা এগুলা পরীক্ষা করে দেখে নেবেন। শয়তানের দুটো রূপ আমরা জানতে পারলাম, এক মরদুদ আর এক খান্নাস। শয়তানের তৃতীয় রূপ হচ্ছে ইবলিস, যার বাংলা অর্থ দাঁড়ায় অহংকার। এ কোথায় থাকে? এ জবরুত মোকাম, অর্থাৎ মুখের মধ্যে থাকে, শব্দের মধ্যে আছে। এখানে যেমন জিবরিল আমিনের বসবাস, তেমনি এখানে আবার ইবলিসেরও বসবাস। আমরা যত আঘাত কর্মের মধ্যে দিয়ে করি, হাত পা বা দেহের মধ্যে দিয়ে করি না কেন, সব থেকে বড় আঘাত আমরা মুখের মধ্যে দিয়েই করে থাকি। আমাদের যে সবচেয়ে বড় অহংকার তা মুখের মধ্যে দিয়েই আমরা প্রকাশ করে থাকি। তাই একটা কথা বলা হয়, মুখের মার বড় মার, কথার মার বড় মার। অন্যান্য আঘাত যদিও সহ্য করা যায়, কথার আঘাত সহ্য করা বড় কঠিন হয়ে যায়, কারণ কথার মধ্যে দিয়েই মানুষকে আমরা বেশি রকমের আঘাত করে থাকি। এই মুখের মধ্যে দিয়ে যদি আঘাতের পর আঘাত এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তি, আল্লাহর সৃষ্টির জগতের প্রতি এগুলা যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই জেনে রাখুন আপনি ইবলিসের কবলে আছেন। ইবলিসের কবলে বা তার দাসত্বের মধ্যে থেকেও আপনি তাকে ধরতে পারছেন না। আর যদি আপনার বাক্যের দ্বারাই কেউ কখনো আঘাত না পায়, আপনার সুমধুর ভাষা, সুমধুর কণ্ঠের দ্বারাই যদি আপনার প্রতি সকলের মায়া আসে, প্রেম আসে, ভালোবাসা আসে, আপনাকে ভালোবাসে, তাহলে অবশ্যই জানবেন আপনার এই মোকামে ইবলিস বসবাস করছে না, এখানে বসবাস করছে জিবরিল আমিন। আপনি তখন শান্ত, আর জিবরিল আমিন বসবাস করলে আপনার মুখ দিয়ে যে কথা প্রকাশ হবে তা আল্লাহরই সত্য কথাই প্রকাশ হবে, কারণ আপনার ওই সত্য কথার দ্বারাই তো মানুষ শান্তি লাভ করেছে, তাই তো আপনার প্রতি প্রেম, ভক্তি, শ্রদ্ধা তাদের জন্মেছে। এই যে তিন মোকামে তিনটে শয়তানের অবস্থান, এক ইবলিস, এক খান্নাস আর এক মরদুদ, একে যদি এইভাবে আমরা বুঝে নিতে পারি কার কি কাজ, তা আমি বোঝানোর চেষ্টা করলাম যে মরদুদ শব্দের অর্থ সঞ্চয়কারী, দুনিয়াটা, গোটা দুনিয়াটাই সে তার করে নিতে চায়, সঞ্চয় করে রাখতে চায়। খান্নাসের কাজ কুমন্ত্রণা শোনা বা বলা, শ্রবণ করে নিজের অন্তরকে জ্বালিয়ে দেওয়া।
প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে মরা এবং ইবলিসের কাজ কথার মধ্যে দিয়েই মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে আঘাত করতে থাকা, অহংকার বোধ। এই গুণগুলা যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আপনি নিজে শান্তি যেমন থাকতে পারবেন না, আমার মহান সেই রব্বুল আলামিনের কোনো সত্য দর্শন, কোনো সত্য বার্তা, কোনো শান্তির আভাস আপনার কাছে আসতে পারবে না। আর এই মোকামগুলাতে যদি আপনি ফেরেশতাদের অবস্থান করিয়ে দিতে পারেন, তাহলে অবশ্যই আপনি রব্বুল আলামিনের সাক্ষাৎ পাবেন, তার সত্যকে বুঝতে পারবেন, তার প্রেমে আপনি ডুবতে পারবেন। যাই হোক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।